আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন আপনারা? আশা করি সকলে ভালো আছেন। আজকে আমি আপনাদের সামনে নিয়ে হাজির হয়েছি ঊ বুলগিউছিক গ্রামার সম্পর্কে। ঊ বুলগিউছিক গ্রামারটা আমরা শেখার আগে কয়েকটা লাইন আমরা এখানে পড়ে নিই। সেটা হচ্ছে যে মিনু শিনুন ইয়োজুম মানি ফাপ্পায়ো। লক্ষ্য করুন এখানে ফাপ্পায়ো লেখা আছে, কিন্তু ফাপ্পায়ো এর মূল ভাব বা মূল যে ওয়ার্ড, সেই ওয়ার্ডটা হচ্ছে ফাপ্পুদা। মূল ওয়ার্ড হচ্ছে ফাপ্পুদা। লক্ষ্য করুন এখানে উ ছিল, কিন্তু এখানে হয়ে গেছে আ, ফাপ্পায়ো। লক্ষ্য করুন এখানে বলতেছে দ্বিতীয় সেন্টেন্সে যে বুলচম কজুসেয়। আমরা জানি যে কুদা মানে অফ করা, কুদা, কুদা অর্থ কি? অফ করা। বাট এখানেও উ, যে উটা অ এ রূপান্তর হয়েছে। খেয়াল করুন এখানে রূপান্তর হলো আ, আর এখানে রূপান্তরিত হয়েছে অ। এখন কখন আ হবে আর কখন অ হবে এই উ পরিবর্তন হয়ে, সেই বিষয়টা আমরা এখন দেখব খুব সুন্দরভাবে। তাহলে লক্ষ্য করুন আরেকটি যে হেগা গোফায় বা হেগা গোফায়, I am hungry. এখানে মূল ওয়ার্ড হচ্ছে হো হুদা, হচ্ছে আমি ক্ষুধার্ত। এখানকার উ পরিবর্তন হয়ে গেছে আ। এখন আসুন আমরা গ্রামার ফোকাস। এখানে যে বিষয়টা বলা আছে যে যদি উ, এই যে আমরা যে গ্রামারটা পড়তেছি উ, এই উ এর পূর্বে যে ওয়ার্ড থাকবে বা যে বর্ণটা থাকবে সেই বর্ণের সাথে যদি আ অথবা ও থাকে তাহলে আমরা সেটাকে সাথে আ যোগ করব। আর যদি আ অথবা ও বাদে বাকি স্বরবর্ণগুলো থাকে, এখানে লক্ষ্য করুন দেওয়া আছে যে ভাওয়েল আর কনসোনেন্ট। আমরা ভাওয়েল আর কনসোনেন্ট, ভাওয়েল মানে এখানে স্বরবর্ণ বোঝায় এবং কনসোনেন্ট মানে ব্যঞ্জন বর্ণ বোঝায়। তো আ অথবা ও বাদ দিয়ে বাকি যে ভাওয়েলগুলো আছে সেই ভাওয়েলগুলো থাকলে মূলত আমরা তখন অ বসাবো। এখানে লক্ষ্য করুন যে ফাপ্পুদা প্লাস হচ্ছে কি আয়ো। এখন এই ফাপ্পুদার যে সংবিয়োগ হস্যু, এই হস্যুর পূর্বে যে বর্ণটা আছে সেই বর্ণের সাথে কি আছে আমাদের আ। এই আ থাকার কারণে মূলত এখানে হয়ে গেছে ফাপ্পায়ো। তাহলে লক্ষ্য করুন ইয়েপুদা, ইয়েপুদা মানে কি সুন্দরী, ইয়েপুদা। লক্ষ্য করুন এই উ তার পূর্বে যে বর্ণ আছে সেখানে কি আ অথবা ও যদি থাকতো তাহলে আমরা কি পেতাম, এখানে আ ছিল সেই কারণে এখানে আ হয়েছে ফাপ্পায়ো। আ পরিবর্তন হয়ে কি হয়েছে ফাপ্পায়ো। এই উর পূর্বে আ থাকার কারণে এখানে আকার পেয়েছে। ঠিক সেই একইভাবে এখানে উ এর পূর্বে যে বর্ণ আছে সেই বর্ণের সাথে কি আছে ইয়, আ অথবা ও নেই, না থাকার কারণে কি হয়ে গেছে এখানে ইয়প্পয়।
এফ প, ছ বা এফ পয়, সমস্যা নেই। আমাদের মূল বিষয় হচ্ছে আমরা কখন এই উ পরিবর্তন হয়ে আ হবে এবং কখন উ পরিবর্তন হয়ে অ হবে সেই বিষয়টা বোঝা। তাহলে আশা করছি মূলত গ্রামারের যে মূল বিষয় সেটা বুঝতে পারছেন। এখন আসেন আমরা আরো কিছু শিখব। লক্ষ্য করুন এখানে যে আমাদের যে বেজ ফর্ম সেটা হচ্ছে ইয়েপুদা। ইয়েপুদার সাথে আমরা যখন আয় ও অয় যোগ করতেছি তখন যে উ এর পূর্বে কি আছে, আ অথবা অ, আ অথবা ও না থাকার কারণে কি হয়েছে, অ হয়েছে পুদা। এখানে উ এর পূর্বে কি আছে, আ, আ অথবা ও থাকলে কি পরিবর্তন হয়ে আ হবে, আর বাকিগুলোর ক্ষেত্রে কি হবে, অন্যগুলোর ক্ষেত্রে পরিবর্তন হয়ে কি হবে, অ। তাহলে এখন এখানে আফুদা মানে কি, আফুদা মানে ব্যথা বা অসুস্থ। লক্ষ্য করুন আফায়ো, উ কি কিসে পরিবর্তন হয়েছে, আকারে পরিবর্তন হয়েছে। তারপরে ফেগা খোফুদা, এই যে উর পূর্বে কি আছে, ওকার আছে, এই যে আ অথবা ও, ওকার থাকার কারণে কি হবে, আ হয়ে যাচ্ছে, খোফায়ো, খোফায়ো। কুদা, কুদা, কু এর আমি এটাকে মূলত এইভাবে মনে রাখার জন্য বলবো আপনাদেরকে যে কু খুদা, খু এর পূর্বে কি আমরা কোনো আ অথবা ও দেখতে পাচ্ছি? আ অথবা ও দেখতে না পাওয়ার কারণে আমরা মূলত অ ব্যবহার করতেছি। যদি আমরা আ অথবা ও দেখতে পাই তাহলে আমরা তখন আ ব্যবহার করব। নাপ্পুদা, এখানে কি আছে, আ আছে, হ্যাঁ নাপ্পাই হয়েছে। সুদা, সুদার পূর্বে কি কোনো ওয়ার্ড আছে আমরা দেখতে পাচ্ছি? কোনো কিছু দেখতে পাচ্ছি না, কারণ কি হবে, ছয়। কুদা, সামনে কোনো ওয়ার্ড আমরা দেখতে পাচ্ছি না, তাই কি হবে, হয়। এটা জাস্ট এভাবে মনে রাখবেন। আসলে আমরা তাহলে এখন কিছু প্র্যাকটিস করি। এখানে দেখেন লক্ষ্য করেন যে প্রথমে এক নম্বরে আমরা জাস্ট গ্রামারটা খেয়াল করব। কু দা, তাহলে কি হবে, এর সাথে আ অথবা ও যোগ করলে কি হবে, এখানে আমরা জানি যে যদি আগে কোনো কিছু না দেখতে পাই তাহলে কয়। ফাপ্পুদা, এর পূর্বে কি আছে, আকার আছে, আকার থাকলে কি হবে, এটা আকারে পরিবর্তন হয়ে থাকে ফাপ্পায়। এখন নিচের যেগুলো আছে এগুলো আপনারা নাম্বার দেবেন, যে 3 নম্বর, 4 নম্বর, 5 নম্বর, 6 নম্বর, 7 নম্বর, 8 নম্বর, 9 নম্বর। এই অ্যান্সারগুলো কি হবে আপনারা অবশ্যই কোরিয়ান ভাষায় আমাকে কমেন্টসে লিখে দেবেন। তো এই ছিল আজকের ভিডিও। আশা করছি আপনারা ভিডিওটি খুব সুন্দরভাবে বুঝতে পেরেছেন। যদি কোনো সমস্যা থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আমি চেষ্টা করব আগামী ভিডিওতে বা আগামী ক্লাসে আপনাদেরকে সেই বিষয়টা বোঝানোর জন্য। তো আবার দেখাবে নতুন টপিকে। আগামী দিন আমরা আলোচনা করব রিয়েল বুলগিউছিক। আগামী টপিক দেখার জন্য অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং বেল আইকন ক্লিক করে রাখবেন, যাতে করে আপনি আমাদের ভিডিও আপলোড দেওয়ার সাথে সাথেই আপনার কাছে নোটিফিকেশন চলে যায় এবং আমাদের ক্লাসগুলো আপনি করতে পারেন। আসসালামু আলাইকুম, ভালো থাকেন, সুস্থ থাকেন।